প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউজ টাইম, সাথে আছি মোহাম্মদ শামীম হাওলাদার। এই মুহূর্তে আছি যুক্ত আছি বাগেরহাট সদর উপজেলা থেকে। আহ দর্শকবৃন্দ, তেরো দশ জাতীয় নির্বাচন উপলক্ষে আহ সম্প্রতি যে গেজেট প্রকাশ করা, তিনশো আসনের যে গেজেট প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু বাগেরহাট যে চারটি আসন ছিল সেখানে কমিয়ে একটি আসন করা হয়েছে। এই নিয়ে কিন্তু সাধারণ আমজনতা থেকে অফিস আদালত সবখানে কিন্তু এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। তো সেই প্রেক্ষিতে মূলত আমরা সে কথা বলবো। আসলে কেউ বলছে এটা যৌক্তিক, আর কেউ বলছে এটা সরকারি খামখেয়ালিপনা। তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এখানকার সাধারণ আমজনতার সাথে। এই আসন বিন্যাস নিয়ে সাধারণ মানুষের মতামতটা কি, চলুন দেখে নিয়ে যাক। এখন কথা বলার চেষ্টা করবো এখানের বারুইপাড়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইশারাতের কাছে। আপনি একটু বলবেন, এই যে সরকারের যে তিনশো আসনের গেজেট প্রকাশ করা হলো এবং এখানে যে একটি আসন কমিয়ে যে তিনটি আসন করা হলো, এটা কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাকি এটা আসলে সরকারের একটু খামখেয়ালিপনা, একটু বলবেন?
আসলে এটা হচ্ছে কি, বাংলাদেশের দক্ষিণ প্রান্ত শেষ জেলা বাগেরহাট জেলা, এটা ঐতিহ্যবাহী জেলা। এটার এই জেলায় অবস্থিত বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, সুন্দরবন এবং মোংলা দ্বিতীয় বন্দর। তাই এখানে সরকারের খামখেয়ালিপনা, আমরা এই রায় রায়কে আমরা মেনে নিতে পারি না, মেনে নেওয়ার মতো না। আমরা এই রায়ের প্রতিবাদ জানাই এবং এর বিরুদ্ধে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া আছে, আন্দোলন আছে, এই আন্দোলন সংগ্রাম করতে চাই এবং সর্বশেষ সর্ব জায়গায় এখানে আন্দোলনের তীব্র এবং তীব্র থেকে আরো সামনে এগিয়ে যাবো, এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
কিছু পক্ষ মনে করছে যে এই আসলে এই রায়টা কিন্তু দক্ষিণ অঞ্চলের এক প্রকার, যেহেতু এখানে অনেক জনবল আছে, উপকারও হতে পারে, সেটা কি আসলে মনে করেন যে এই রায়টা ক্ষেত্রে দক্ষিণ অঞ্চলের উন্নয়নও হতে পারে? সরকার এটা মনে করছে, আপনারা কি মনে করেন?
এটা আসলে যদিও সরকার বলে থাকে, সেটা আমরা এভাবে বুঝতে চাই না, এভাবে কোনোদিন হওয়া সম্ভব না। যেহেতু এই দক্ষিণ অঞ্চলের এই মাছের বাংলাদেশের বৃহত্তম মাছ এলাকা, এই অঞ্চল বৃহত্তম ফসলি এলাকা, সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন দেশে এই অঞ্চলে মাছ যায়, সেখানে এর থেকে আর কি উন্নত ফসল আসতে পারে। তাই আমাদের দাবি, প্রাণের দাবি, এই বাংলাদেশের থেকে যদি আমাদের এই রায়কে না সরায়, পূর্ণ বল যে চারটে আসন আছে, চারটে আসনে যখনই যতক্ষণ পর্যন্ত এরা সরকার আমাদের এই চারটে আসন না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনের যে সংগ্রাম, আন্দোলন যে ধারাবাহিকতা আছে, চলমান আছে, চলমানকে অবশ্যই আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা একটু কথা আমরা একটু একটু কথা বলার চেষ্টা করব যে এই রায়টা কি আসলে আপনাদের বাগেরহাটের উন্নয়নের সাপেক্ষে কাজ করবে নাকি এটার আরো ক্ষতির দিকে কাজ করবে, একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এই সিইসির এই সিদ্ধান্ত, হুটকারী সিদ্ধান্তকে অবশ্যই ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমাদের বাগেরহাটের মানুষ যে চারটি আসন থেকে তিনটি আসন করা হয়েছে, আপনারা জানেন সৃষ্টি লগ্ন থেকেই আমরা চারটি আসন, বাগেরহাটে চারটি আসন বহাল ছিল। হঠাৎ করে কোন থাকা কোন থেকে কই কালা জাদু মনে করেন যে তিনটি আসন করে ফেলালো, এটা আমরা আসলে আমাদের মানে জ্ঞানের বাইরে। আমরা আমাদের যদি উন্নয়নের কথা বলেন, বাগেরহাটের মানুষ হচ্ছে তরল সোনা, মানে এখানে যে চিংড়ি মাছ আমরা দেশের বাইরে বিদেশেও রপ্তানি করি। সুতরাং আমাদেরকে টোটালি মনে করেন যে উন্নতর কাছ থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এই রায়কে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমাদের জননেতা এন এম এ সালাম ভাই বলেছেন, যদি চারটি আসন পুনর্বহাল না করা হয় তাহলে বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। ইনশাল্লাহ আমরা তার নেতৃত্বে সেটাই করব।
সবাই স্লোগান।
সিইসির সিদ্ধান্ত মানি না, মানব না।
আহ, দর্শকবৃন্দ, আহ, আপনাদের একটু বলে রাখি, আমরা ইতিমধ্যে কিন্তু আহ, জেলা যে সম্মিলিত জোট আছে তাদের সাথে কথা বলেছি এবং তারা কিন্তু আজকে আহ, এক প্রকার বড় ধরনের সিদ্ধান্ত নিবে। আসলে আহ, কোন পর্যায়ে যাচ্ছে তাই এই বাগেরহাটের জনগণ রায় দিবে।
মানি না, মানব না।
Mohammad Shamim Haldar, news time, Bagerhat.
ভুয়া।